সৌদি আরবের সাথে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করেন শরীয়তপুরের নড়িয়ার সুরেশ্বর দরবার শরীফের ভক্ত ও অনুসারীরা।
أنعمت عليهم لإيلاف قريش إيلافهم.
সেই সুরেশ্বর দরবার শরীফের একটি শাখা রয়েছে ময়মনসিংহের গৌরীপুরের রামগোপালপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে, যার নাম নূরমহল সুরেশ্বর শরীফ।
غير المغضوب عليهم ولا الضالين. وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا.
সৌদি আরবের সাথে মিল রেখে রোববার নূরমহল সুরেশ্বর শরীফে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হয়।
ربنا آمنا فاغفر لنا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
সকাল 9টা 30 মিনিটে নূরমহল সুরেশ্বর শরীফ প্রাঙ্গণে ঈদের নামাজের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ ইব্রাহিম শেখ।
ওনাকে নেক হায়াত দরাজ কর মাওলা। রব্বুল আলামিন, আমার বাবা দুনিয়ার জমিনে নাই রে মাওলা।
আমি ঈদুল আজহার নামাজ পড়ি ধানসুরি মৌলানার দরবারে, পাকিস্তান আমলে। পাকিস্তান আমলের দরবারে আদায় করতাম। এখন আমি হালকা হয়েছি, বয়স হয়ে গেছে, এখন যাইতে পারি না। আজ প্রায় 20-30 বছর ধরে যাইতে পারি না। হ্যাঁ, নাই এই এখানে জামাত, এখানে যখন জামাত আরম্ভ হয় তখন আমি এক কালা নামাজ পড়তাম। পাকিস্তান আমল থেকে এক কালা বাংলাদেশ আমলে আমি এক কালা নামাজ পড়তাম। এখন এখানে হুজুর আইছে, আওলাদ পারভেজ উনি আইসা এখানে এই আয়োজন করছে, এই নামাজের ঈদের জামাত আদায় করছে। এই ওনার সাথেই আমরা যেমন সকলে মিলিয়া এখানে জামাত আদায় করি তরিকতের ভাই বোন লইয়া।
গৌরীপুর সহ আশেপাশের বিভিন্ন অঞ্চলের ভক্ত ও অনুসারীরা নূরমহল সুরেশ্বর শরীফে এসে ঈদের জামাতে নামাজ আদায় করেন। ঈদের নামাজ আদায় শেষে খুতবা পাঠ ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়।
রব্বুল আলামিন, কবর থেকে আমার পীর কেবলার বাবা জান দাদা মন্দির ইহার মধ্যে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি মাফ করে দাও, দয়া করে মেহেরবানি করে মাওলা।
রব্বুল আলামিন, দৃঢ়তার সাথে আল্লাহ দেশকে পরিচালনা করার তৌফিক দান কোটা মানুষকে আল্লাহ তোমার হেদায়েতের মুক্তাদা বানায় দাও।
তো আলহামদুলিল্লাহ, আজকে ঈদুল আজহা আমরা সুরেশ্বর নূরমহল দরবার শরীফে ঈদুল আজহার জামাত উদযাপন করলাম। আমাদের আশেপাশে তরিকতের ভক্ত ভাই বোনেরা এবং বিভিন্ন এলাকা থেকেও আমাদের ভাই বোনেরা এসেছে, সকলকে নিয়ে ঈদের জামাত আদায় করলাম, খুব আনন্দ লাগতেছে। তো আমি আরেকটি কথা এই কথার ভিতরে বলতে চাই, আমরা যে বাংলাদেশের একদিন আগে ঈদ উদযাপন করি, আমরা কি সঠিক দিনে করি না আমাদের পরের দিন যারা করে একদিন পরে তারা কি সঠিক দিনে করে? এই বিষয়টা বাংলাদেশ সরকার যেন অবগত হয়, উনি যেন এই দিকে খেয়াল করে লক্ষ্য করে, আমরা যেন একই দিনে ঈদের জামাত উদযাপিত করতে পারি, সারা বাংলাদেশের মানুষ একই দিনে যাতে আমরা ঈদ উদযাপন করতে পারি, একই দিনে যেন আমাদের হৃদয়ে, আমাদের মনে, আমাদের সকলের মধ্যে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে।
বাংলাদেশে চাইতে একদিন আগে আমরা ঈদ উদযাপন করে থাকি। সারা বিশ্বের সাথে আমরা যেদিন ঈদ উদযাপন করি, সারা বিশ্বের সাথে আমরা তাল মিলে আমরা ঈদ উদযাপন করি। শুধু তাল নয়, আমরা হাদিস এবং দলিলের মাধ্যমে দিয়ে প্রমাণ দিয়ে আমরা সকলের সাথে ঈদ উদযাপন করে থাকি। শুধু একমাত্র বাংলাদেশ আমাদের ব্যতিক্রমী, পরের দিন উদযাপন করে থাকি এবং নামাজ শেষে সারা বিশ্বের মুসলমান জাতির জন্য দোয়া ও আখেরাত মোনাজাত করা হয় এবং মোনাজাতের পরে আমাদের দরবারের পক্ষ থেকে কিছু খাবারের ব্যবস্থা, নাস্তার ব্যবস্থা আছে, নাস্তার ব্যবস্থা বলে আমাদের উদযাপন সমাপ্ত।
আমরা এখানে প্রায় 10-12 বছর ধরে এখানে প্রতিটি ঈদের জামাত আমরা আদায় করি এবং সারা বিশ্ববাসীকে এই আহ্বান রাখি যেন আমরা সকলে সম্মিলিতভাবে আমরা সারা বিশ্ব যেন একসাথে আমরা এই আজকের এই ঈদের জামাত আদায় করতে পারি। আমরা এখানে ঈদের জামাত করে এখানে কোরবানি হয়েছে, আমরা এখন ঈদের জামাত শেষ, আমরা এখন সকলেই দরবারের পক্ষ হইতে আমরা তবরক গ্রহণ করব।
তাহলে হয়তো আজকে সালাত সালাম পড়বে। আমরা যদি এটা।
নামাজ আদায়ের পর কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময় করে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেন সুরেশ্বর দরবার শরীফের ভক্ত ও অনুসারীরা।